আজকের ভিডিওটা কি বলবো সকলের জন্য, তো স্কিপ করে কেউ চলে যাবে না, ঠিক আছে? তোমরা থাম্বনেলটা হয়তো দেখেছো যে থাম্বনেলটায় কি লেখা আছে, একদম গোদা বাংলায় লেখা আছে পরিষ্কার করে, ঠিক আছে? তো এটা কেন হচ্ছে বা কিসের জন্য হচ্ছে, এর হয়ে প্রতিবাদ সকলকেই করতে হবে। তাই প্রত্যেক ডিজে লাভার বন্ধু অবশ্যই লাইভটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো এখনও এই সবে বোর্ড খুলেছি, কেউ আসছে না, আসলে অবশ্যই আমি এই ব্যাপারটা তুলে ধরবো, ঠিক আছে? তো তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে বোর্ডে। তো আজকে লাইভে এটাই আলোচনা হবে যে কি করলে ওনারা ডিজে বাজাতে দেবে বা কি করলে বাজাতে দেবে না, ঠিক আছে? তো এই ব্যাপারে আমরা একটু আলোচনা করব বা কি করলে ভালো হবে, তোমরাও সেটা আলোচনা করে বলবে বা কমেন্ট করবে অবশ্যই যে কোনটা করলে ভালো হয়, কারণ এইভাবে তো আমরা সেট বার করতে পারবো না তাহলে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা এটা কমেন্ট করে জানাও যে এর জন্য কি করা যাবে উপায়। এইভাবে যদি আমাদেরকে বাড়ি থেকে সেট আপ তুলে নিয়ে যাচ্ছে এবং কোথাও ভাড়া গেলে সেখান থেকে তুলে নিয়ে চলে যাচ্ছে, তো এর জন্য কি করা যেতে পারে, কি করলে ওরা আর সেট আপগুলো তুলবে না? তো যে দুজন আসছো অবশ্যই একটু কমেন্ট করো, কমেন্ট করে বলো যে যে জিনিসটা হচ্ছে পূর্ব মেদিনীপুরে আজকে, এটা কি ভালো হচ্ছে? যারা প্রকৃত ডিজে লাভার বন্ধু তারা এটা বিচার করবে যেটা হচ্ছে এটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে।
Welcome সকলকে। তো আজকে তোমরা থাম্বনেলটা দেখেছো যে থাম্বনেলটাতে কি দেওয়া আছে, বড় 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 করে ওতে লেখাই আছে। তো এটা আমি ডিজে লাভার বন্ধুদের কাছে জানতে চাই। আর আজকের লাইভটা অবশ্যই সকলে একটা করে লাইক করে দিও এবং কমেন্ট করে জানাও, কারণ এটা সোশ্যাল মিডিয়ারে সকলেই দেখছে এবং সকলের কাছে পৌঁছাবে এই ভিডিওটা, লাইভ ভিডিওটা, ঠিক আছে? তো অবশ্যই তোমরা একটা করে লাইক করে দাও এবং কমেন্ট করে জানাও যে কি করলে ভালো হবে, কারণ এইভাবে চলতে থাকলে তো কেউ সেটা বের করতে পারবে না, তাই তো? তো তোমরা বলো তোমাদের তরফ থেকে কোনটা করলে ভালো হবে। Welcome সকলকে। তো অবশ্যই একটু কমেন্ট করে জানিও যারা আছো বোর্ডে। আর বোর্ডটা একটু অনেক অনেক আজকে সকলকে শেয়ার করো, কারণ আজকের যে আপডেটটা বা যে খবরটা আছে এটা সকলের জেনে রাখা দরকার, ঠিক আছে? তো বোর্ডে যখনই তিরিশ জন হয়ে যাবে আমি অবশ্যই এই ব্যাপারে আলোচনা করব। তোমরা অনেক অনেক করে বোর্ডটা শেয়ার করতে থাকো, ঠিক আছে? আর কমেন্ট করে জানাও যে কি করলে ভালো হবে, এটা আমরা একটা নিজেদের মধ্যে আলোচনা করতে চাই। তো যে চারজন বোর্ডে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ একটু বোর্ডটা সকলকে শেয়ার করো যাতে সকলে আসে বোর্ডে, এবং একটা করে লাইক করে দাও। আর এই Dj barud blogs চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করনি, তো অবশ্যই এই ধরনের নতুন নতুন আপডেট পেতে এবং নতুন নতুন Competition video দেখতে বা নতুন নতুন ব্লগস ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের একদিন না একদিন কাজে লাগবেই, ঠিক আছে? তো যারা আসছো অবশ্যই একটা করে কমেন্ট করো, ঠিক আছে? তারপর আমরা তিরিশ জন বোর্ডে চলে আসলে আলোচনার বিষয়ে যাব, মেন আলোচনার বিষয় যেটা থাম্বনেলে তোমরা দেখেছো, ঠিক আছে?
Welcome সকলকে। ইউনিয়ন কিছু করছে না বলতে ইউনিয়নেরও যে জিনিসটা হচ্ছে আর কি, এটা ইউনিয়নেরও কিছু করার নেই, ঠিক আছে। ওরা বলতে চাচ্ছে যে ডিজে বন্ধ করতে হবে এবং এবং বড় বড় বক্স, ঠিক আছে, বাজানো যাবে না, যেগুলোতে বেশি মানে প্রেসার এবং বেশি মানে বেস হচ্ছে, ঠিক আছে, এগুলো হার্টের প্রবলেম হচ্ছে, তো সেই জন্য ওরা এই জিনিসটা করছে আর কি। স্পিকার আগে বলেছিল বত্রিশটার বেশি স্পিকার চালানো যাবে না, এখন আবার বলছে চব্বিশটা স্পিকার, এরপর হয়তো বলবে বারোটা স্পিকার, ঠিক আছে, তারপর বলবে হয়তো চারটে স্পিকার, ঠিক আছে, এইভাবে মোটামুটি কমতে থাকবে আর কি, যেটা বোঝা যাচ্ছে। তো বন্ধু তোমরা কিছু তো বলো কমেন্ট করে, আর যারা এই মুহূর্তে বোর্ডে আছো উপস্থিত তাদেরকে বলবো অবশ্যই লাইভটা একটা করে লাইক করে দাও প্লিজ। আজকের লাইভটা সম্পূর্ণ অন্যরকম, ঠিক আছে, এটা সকলেরই জেনে রাখা দরকার। যতজন আমার ডিজে লাভার বন্ধু আছে, যারা বক্স কম্পিটিশনকে ভালোবাসে, তো আশা করি এটা তাদের জন্য মানে খুবই কাজে লাগবে, ঠিক আছে। তো ওরা বলছে যদি এরপর চব্বিশটা স্পিকারের পর, এখন চব্বিশটা স্পিকার বলেছে, এখন কি করছে মানুষ লাগাচ্ছে আড়াই হাজার তিন হাজার ওয়াট ব্যাস, এবং মিডে লাগাচ্ছে পনেরোশো আঠেরোশো ওয়াট, ঠিক আছে। এরপর যখন বারোটা স্পিকার বলবে তখন আশা করি মানুষ ব্যাসে তখন লাগাবে পাঁচ হাজার ওয়াট হিসাব বলছে, তখন ব্যাসে লাগাবে পাঁচ হাজার ওয়াট এবং আড়াই হাজার তিন হাজার ওয়াট লাগাবে মিডে, ঠিক আছে। তারপর যখন ছটা বা চারটা বা আটটা চলে যাবে, ঠিক আছে, তো তখন হয়তো আরও ওয়াট বাড়িয়ে দেবে দশ হাজার, এরকমই হবে, মানে ব্যাপারটা একই হবে। সেই এখন চব্বিশটা স্পিকারে যে আওয়াজটা বা যে ব্যাস কোয়ালিটি হচ্ছে, তখন হয়তো ওই দুটো চারটে বক্সেও ওই একই হবে, দুটো চারটে স্পিকারে, ঠিক আছে। তো এটাকে একটা নিয়ন্ত্রণে আনার জন্য আমি বলবো যে একটাই জিনিস, ওনারা যদি ডিজে তুলে দিচ্ছে ঠিকই আছে, ডিজে তুলে দেখ, কিন্তু মানে কি বলবো, আনপজিশন স্পিকার, মানে যে যতগুলো পারবে হান্ড্রেড বক্স লাগাক, কিন্তু সিম্পল গান বাজবে, এই জিনিসটা করলেও হয়তো ভালো হবে, ঠিক আছে। যে যতগুলো খুশি বক্স চং লাগা ঠিকই আছে, কিন্তু একটা নিয়ম মেনে চলতে হবে, কি না কোনো ডিজে গান বাজানো যাবে না, যা হবে সিম্পল গান বাজবে। আমার মনে হয় এটা করলেই বেটার হয়, তাহলে আর কোনো সমস্যা আসবে না। হ্যাঁ সেটাই সেটাই বুঝাচ্ছে, সে আগের যুগ আবার ফিরে আসবে। গুটকা টু পিগার বারো ইঞ্চির আশি ওয়াট একশো ওয়াট, আমার আছে অনেকগুলো স্পিকার আছে, চারটা না ছটা স্পিকার আছে আমার গুটকাতে, একশো ওয়াট করে চারটে আছে, আশি ওয়াট করে দুটো আছে, ওইগুলোই আবার ফিটিং করে দেবো, টেনশন নাই। একটা করে একশো কুড়ির মেশিন, দুটো গুটকা দুটো চং দিয়ে দিলে লেগে বেশি। এই হচ্ছে দেশের পরিস্থিতি। এখন কি করছে, গোডাউন থেকে মাল তুলে নিয়ে চলে যাচ্ছে, এবং রাস্তায় যেখান থেকে ভাড়া খেটে হয়তো যেখানে ভাড়া চলছে সেখানে জানছে পাবলিকের মার কেওড়া তোলা পার, ঠিক আছে। তো ওইখানে পাবলিকের কাছে যে কিছু করছে না, যখন ওখান থেকে সেট আপটা বেজে বেরিয়ে আসছে তখন সেট আপকে নিয়ে যেয়ে ঢুকিয়ে দিচ্ছে। তো এইভাবে চলতে থাকলে যারা আমাদের মতন ছোটোখাটো সেটওয়ালা লোন টোন নিয়ে এবং গয়নাগাটি বন্ধক বা বিক্রি করে যারা সেট আপ কিনেছে বা জমি বন্ধক দিয়ে যারা সেট আপ কিনেছে, তারা কিভাবে বাঁচবে, তাদের চলবে কিভাবে? তাহলে একটা কাজ করতে হবে, এই মালগুলো ওরা নিয়ে নেক, আমরা যে মালগুলো কিনেছি এগুলো সরকার ফেরত নিয়ে নেক, আমাদের টাকা যতটুকু আমাদের প্রাপ্য সে টাকাটা আমাদেরকে ফেরত দিয়ে দেক, সেই টাকা নিয়ে আমরা অন্য কিছু ব্যবসা করব, তাই তো? তাছাড়া আর উপায় কিছু নেই।
কারণ <clears throat> loan না দিলেও তখন বাড়িতে এসে হামলা করবে, কোর্টে কেস করবে, ঠিক আছে। আর যদি সেট আপ চালাতে যায় তখন কি করছে, থানায় নিয়ে ঢুকাচ্ছে, ঠিক আছে, থানা থেকে অবজেকশন আসছে। তাহলে এইভাবে তো চলা যাবে না। তাই আমার ডিজে বারুদ ব্লগস চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকটি ডিজে লাভার বন্ধুকে বলছি, তোমরা অবশ্যই এই লাইভটাতে কমেন্ট করে তোমরা জানাবে, কারণ এটা সোশ্যাল মিডিয়ায় লাইভ হচ্ছে মানে এটা সকলেই দেখতে পাবে, অল ইন্ডিয়া, ঠিক আছে। তো অবশ্যই তোমরা জানিও তোমাদের মতামতটা কি, কমেন্ট করে জানাবে, তাতে কিছুটা তো কাজ হবেই, ঠিক আছে। তো যাই হোক, অনেক বকবক করলাম আজকে। যারা এখনও এই ডিজে বারুদ ব্লগস চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে অবশ্যই আমাদের এই পরিবারের, ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও, ঠিক আছে। হয়তো এই পরিবারটা একদিন আরও বড় বড় পরিবারের মতো বড় হয়ে উঠবে। কি বুঝলাম না, টাকা দিলে সেটা একটু ভালো করে লিখো, ভালো করে লেখো, বুঝতে পারলাম না তোমার কথাটা। তো যাই হোক, দশটা বাজতে যাচ্ছে, সাত মিনিট দেরি আছে আর। তো বেশিক্ষণ লাইভে থাকবো না, লাইভটা আমি পোস্ট করে দিচ্ছি। যারা যারা লাইভটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো, দেখে তোমরা কোনটা করলে ভালো হয় বা আমার যে থাম্বনেল দেওয়া আছে থাম্বনেলে তোমরা দেখলে সব কিছু, এটা নিয়ে একটা ভালো রকমই সমস্যা হচ্ছে। তো অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে যে কি করলে ভালো হবে, ঠিক আছে। হ্যাঁ, এটাও হতে পারে, এটাও হতে পারে, এটাও হতে পারে। ওরা একটা এরকমই কিছু হয়তো একটা কিছু চাচ্ছে যে একটা ভাড়া গেলে সেখানে যদি পাঁচ হাজার টাকার ভাড়া হয়, হাজার টাকা হয়তো ওদেরকে দিতে হবে, বা সেটা চালাবার আগে হয়তো থানায় গিয়ে পারমিশন নিয়ে আসতে হবে, সেটার জন্য কিছু টাকা লাগবে, তাহলে সব ঠিক। এটাই বোঝা যাচ্ছে। নয়ে নবগ্রহ দশে দিক, আর টাকা থাকলে সব ঠিক, এটাই বোঝাচ্ছে। যাই হোক, যেটা সবাই করবে বা যেটা সবাই মেনে নিবে সেটা আমরাও মেনে নেবো, আর কি আছে। সবাই যদি চালাতে পারে ওইভাবে তাহলে আমরাও চালাবো সেইভাবে।
তো অবশ্যই আর বেশি দেরি করব না, আগামীকাল উল্টো রথ দুটো সেট আপ কালকে ফিটিং হবে, তো দেরি করব না, তোমাদেরকে সকলকে জানাচ্ছি। তো চেষ্টা করব ওই সেট আপগুলো ফিটিং হয়ে যাওয়ার পর তোমাদেরকে ভিডিও দেওয়ার, আর ওই ভিডিও তোমরা এই চ্যানেলেই পাবে, এই Dj barud blogs চ্যানেলে, ঠিক আছে। আরও অন্যান্য সেট আপের ভিডিও চেষ্টা করব আমি তোমাদেরকে তুলে ধরার। তো এখনকার মতো লাইভ বোর্ড বন্ধ করছি। সকলকে গুড নাইট জানিয়ে সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।